আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আবারও নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সাইপ্রাসের। তো সময় যদি থাকে অবশ্যই পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমার হাতে কমলা দেখতে পাচ্ছেন, হয়তো এটা দেখে বুঝে গেছেন আমি কি বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে আজকে মালিকের বাগান বাড়িতে চলে আসছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মালিকের বাগান বাড়ি। তো এখানে কেউ থাকে না, মালিক মাঝে মধ্যে মালিকের ফ্রেন্ডদেরকে নিয়ে আড্ডা দেয়, বা বিশেষ করে গরমকালে যখন রাতে গরম হয় তখন এখানে এসে কাবাব টাবাব করেন ওনারা, মাঙ্গাল বলা হয় যেটাকে। তো এখানে কিছু কাজ ছিল, আজকে আসলাম, কাজটা শেষ করছি। যাওয়ার সময় আসলে যে জিনিসটা দেখতাম ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন এগুলো হচ্ছে কমলা এবং মালটা গাছ। ইভেন আমি যদি একটু আপনাদেরকে পিছনে দেখাই, আমাদের শাহিন ভাই যদি একটু দেখান, আসলে এখন তো সিজন না, এখন দেখতেছে যে ফুল আসতেছে, তারপরেও গাছের মধ্যে কিন্তু ফল অলরেডি আছে। আমরা এগুলো ফ্রেশ মাত্র গাছ থেকে পাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে মানে পাকা ফল, মানে গাছ থেকে এভাবে পড়ে থাকে, উনারা খায় না এটা, কারণ প্রচুর পরিমাণে আছে এখানে, কতটুকু খাবে। এই যে ভিতরেও আরো ফল দেখা যাচ্ছে। তো যে জিনিসটা আসলে আপনাদেরকে দেখাইতে চাইতে সেটা হচ্ছে দেখেন এই যে মানে পাকা ফল যদি আপনি নেন না, কিছু বলবেন না ওনারা, কিন্তু কাঁচা ফল আপনি নষ্ট করতে পারবেন না। আমাদের বাংলাদেশে হয় কি, যদি কোনো একটা ফল গাছ দেখে আমরা এটা পাকার আগে বা খাওয়ার উপযুক্ত হওয়ার আগে আমরা কিন্তু এটা খাওয়ার চেষ্টা করি, হয়তো বা গাছটা সহ ভেঙে আমরা বাড়িতে নেওয়ার চেষ্টা করি, কিন্তু না, এইসব দেশে আপনি ফল পেকে থাকবে, তারপর আপনি যদি নেন ওনারা কিছুই বলবেন আপনাকে। যেমন আমরা এখন এগুলো নিচেই ইফতারিতে খাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ খাওয়াই, যেহেতু রোজার দিন, এখন তো রোজা। তো এখানে মানে যেমনটা আপনাদেরকে এখন তো শীতকাল, আসলে অনেকগুলো পাতাও ঝরে গেছে, শীতকালে তো গাছের পাতা ঝরে যায়। এখানে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঙ্গুর গাছ, তারপর হচ্ছে কমলা গাছ, মালটা গাছ, বিভিন্ন ফল, আনার থেকে শুরু করে এভরিথিং সবকিছু এখানে আছে। তো কাজ করছি, কাজের পাশাপাশি এখন যাওয়ার সময় এগুলো নিয়ে যাব। আর এটা তো অনেক দামি একটা ফল আমাদের বাংলাদেশে, বিশেষ করে হয়তো এখন ডজন কত করে আমি জানি না, আড়াইশো থেকে তিনশো টাকা হবে। তো এখানে যে ফ্রিতে মিলতেছে সকল ধরনের ফল, মানে না আনার থেকে শুরু করে ডালিম, এভরিথিং সবকিছু। এটা হচ্ছে মালিকের বাগান বাড়ি। তো কিছু কাজ ছিল, কাজটা শেষ করছি। তো আমরা এমনি প্রফেশনাল এটা করি না, আমরা হচ্ছে মালিকের মার্কেটে কাজ করি। তো এমনিতে আমরা যেহেতু আজকে এক্সট্রা কাজ করছি, আমাদেরকে এটার এক্সট্রা কিছু টাকা মালিকে দিবে, যেহেতু কাজ ছিল মালিকের বাইরের লোক চাইছিল, তো আমরা বলছি যে আমরা করে দিব। তো এই হলো অবস্থা। তো এটাই আসলে দেখানো ছিল যে আসলে অরিজিনাল একবারে ফ্রেশ, দেখেন গাছ থেকে পারছি মাত্র, একেবারে লাল টকটকে, কালার দেখে হয়তো বুঝে যাচ্ছেন যে কি অবস্থা। তো এটাই দেখানো ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।